আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই দিন প্রশিক্ষণ শেষে আপনারা কি হাতে কলমে প্রশিক্ষণ করতে পারছেন?
আলহামদুলিল্লাহ করতে পারছি।
জি জি স্যার।
খতনা রোগী ছিল,
জি স্যার, ছিল।
জি ছিল, ছিল,
হিজামা রোগী ছিল, পলিপাসের রোগী ছিল, পালসের রোগী ছিল।
ছিল। ছিল। ছিল।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা একশো এগারোতম ব্যাচের প্রশিক্ষণ শেষে আমরা চিকিৎসকগণের হাতে দুই দিনের বেসিকের বেসিক ট্রেনিংয়ের দুই দিনের বেসিক ট্রেনিংয়ের সার্টিফিকেট প্রদান করলাম। সম্মানিত বন্ধুগণ, আমরা হাতে কলমে যে প্রশিক্ষণ দিতে আছি এবং বিভিন্ন জেলা থেকে আমাদের যে চিকিৎসকগণ আসছে তারা প্রশিক্ষণ নিয়েছে এবং তারা আমরা যা বলছি কথা এবং কাজে মিল আছে কিনা বিস্তারিত তাদের কাছেই শুনবো আমরা। চলুন তাদের কাছেই শুনি। জি বলেন, আপনার নাম, ঠিকানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমি গাজীপুর মাওনা থেকে এসেছি। আমি গাজীপুর জনকল্যাণ অল্টারনেট হেলথ সার্ভিসের দুই দিনের প্রশিক্ষণ শেষে অনেক কিছু শিখতে পেরেছি। এখান থেকে যে জ্ঞান অর্জন করেছি তার মাধ্যমে আমি নিজেকে মানব সেবায় নিয়োজিত করব। আর আমাদের এখানে যে স্যার ছিল ডাক্তার মেহেদী হাসান নাজমুল স্যার, তিনি অত্যন্ত দক্ষতার সাথে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, যাতে আমরা অনেক খুশি এবং আনন্দিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাসান বসরি হাসান। আমি আসছি নরসিংদী সদর থেকে, যে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসের মধ্যে যে কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের স্যার ডাক্তার মেহেদী হাসান স্যার আমাকে মানে আমাদেরকে অত্যাধিক দক্ষতার সহিত এবং আন্তরিকতার সহিত আমাদেরকে কাজটি শিখাইছে। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আগামীতে যে কাজগুলি যে দক্ষতার জন্য কাজ শিখাইছে এবং মানব কল্যাণে এটা আমি ইনশাআল্লাহ নিয়োজিত করব।
ধন্যবাদ আমাদের চিকিৎসকগণকে, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, তারা নিজ এলাকায় গিয়ে সঠিকভাবে যেন মানব সেবা কাজে নিয়োজিত থাকতে পারে এবং এই যে দুই দিনের বেসিক ট্রেনিং তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংটা করা হলো, এই ট্রেনিংয়ের মাধ্যমে তাদের কাজের অগ্রগতি আরও যেন বৃদ্ধি করতে পারে, মহান আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। সবাই আমিন।
আমিন।
সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস যারা পল্লী চিকিৎসক আছেন এবং বিভিন্ন হোমিও চিকিৎসক, আয়ুর্বেদিক চিকিৎসক, তারা যদি আপনাদের চিকিৎসার মান বৃদ্ধি করতে চান তাহলে এই দুই দিনের প্রশিক্ষণ আপনারা নিতে পারেন।